জাতীয় পার্টি তো বাংলাদেশের রাজনীতিতে একটা পরগাছা হিসেবেই পরিচিত ছিল। জাতীয় পার্টি এই স্বৈরশাসকের একটা অংশ। জাতীয় পার্টি নতুন করে যে আওয়ামী লীগের যে দালালিটা করছে, এতে করে জাতীয় পার্টির প্রতি যদি কারো কোনো সহানুভূতি থাকে সেটা আরও শেষ হয়ে গেছে এবং আওয়ামী লীগের মানে ছায়ার নিচে তারা আশ্রয় প্রশ্রয় নিয়ে তারা রাজনীতি করেছে এবং জাতীয় পার্টি এই স্বৈরশাসকের একটা অংশ। আজকে যদি ছাত্র জনতার বিপ্লবে যদি স্বৈরশাসকের পতন না হতো, তাহলে জাতীয় পার্টি আজকে দিব্যি সংসদ সদস্য হিসেবে তাদের বেতন ভাতা গ্রহণ করতো, জিএম কাদেরও ফ্ল্যাগ উড়িয়ে তার আপনার বেতন ভাতাটা গ্রহণ করতো। সুতরাং জাতীয় পার্টি এখানে বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে জাতীয় পার্টি কোনো আপনার বিষয় না এবং জাতীয় পার্টি কোনো কিছুই মিন করে না। বরং জাতীয় পার্টি নতুন করে যে আওয়ামী লীগের যে দালালিটা করছে, এতে করে জাতীয় পার্টির প্রতি যদি কারো কোনো সহানুভূতি থাকে সেটা আরও শেষ হয়ে গেছে এবং আওয়ামী লীগকে ডাকার মতো অবস্থা তো বাংলাদেশে এই মুহূর্তে মোটেই নেই। এবং আওয়ামী লীগের মধ্যে আপনি যদি মানে চিন্তা করে দেখেন, তাহলে যে জিএম কাদের যেটা বলেছে যে সবাই তো অপরাধ করে না, আওয়ামী লীগের সবাই অপরাধ না করলেও সবাই অপরাধে অপরাধী। এবং এই পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো পাতি নেতা, সিকি নেতা, উপনেতা কোথাও কোনোভাবে বলে নাই যে আওয়ামী লীগের শেখ হাসিনার শাসন আমলের যে দুঃশাসন বা শেখ হাসিনা যা করেছে সেটা ঠিকমতো করে নাই। আওয়ামী লীগ গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করেছে, আপনার নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, এটা স্বতঃসিদ্ধ। এবং গত নির্বাচনের পূর্বে জাতীয় পার্টির ভূমিকাতে আমরা কিছুটা আশান্বিত ছিলাম যে জাতীয় পার্টি হয়তো এবার নির্বাচনটা বর্জন করে জাতীয় পার্টি জনগণের কাতারে আসবে। কিন্তু আমরা দেখলাম যে জাতীয় পার্টির জিএম কাদের ভারতে গেলেন, ভারতে যাওয়ার পরে তার কানে কি মন্ত্র দিল সেটা তিনি এসে আর বলতে অস্বীকার করলেন এবং তিনি চুপসে গেলেন। চুপসে গিয়ে তিনি আপনার নির্বাচনের নমিনেশনের শেষ দিন তিনি আপনার বনানী অফিসে বসে আছেন শুধুমাত্র তার স্ত্রীর নমিনেশনটা কনফার্ম করার জন্য। তার স্ত্রীর নমিনেশনটা কনফার্ম হওয়ার পরে তিনি ঘোষণা করেছেন যে তিনি নির্বাচনে যাবেন। সুতরাং জাতীয় পার্টির ব্যাপারে বাংলাদেশের জনগণের কোনো আগ্রহ নেই।
কিন্তু আমি এখানে শুধু একটা কথা আপনার কাছ থেকে জেনে নিই।
সেপ্টেম্বরের ১ তারিখে বলুন,
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আপনি দ্বিতীয়বারের মতো বললেন যে জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে কোনো বিষয় না, এখন বললেন জাতীয় পার্টি সম্পর্কে আগ্রহ নাই। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে যখন আমরা নির্বাচন কেন্দ্রিক পরিসংখ্যান বা যোগ বিয়োগ দেখেছি, তখন আমরা দেখেছি জাতীয় পার্টিকে নেয়ার জন্যই এক ধরনের টানাপোড়েন চলেছে, কারণ তারা গেলে সরকারটা গঠন হবে, এরকম পরিস্থিতিও তৈরি হয়েছে। এবং জাতীয় পার্টি নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে সবসময়ই একটা বড় ধরনের তারা ক্রীড়নক হিসেবে কাজ করেছে।
সেটা একটা সময় ছিল, জাতীয় পার্টি একটা সময় ছিল, জাতীয় পার্টি ধীরে ধীরে বিভিন্নভাবে দালালি করতে করতে একটা ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে আসছে।
মানে এখন আর সেই পরিস্থিতি নাই।
এখন আর জাতীয় পার্টি সে পর্যায়ে নাই।
আচ্ছা,
আমি আপনাকে স্মরণ করে দিতে চাই যে সেপ্টেম্বরের ১ তারিখে যখন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছে, আমাদের সাথে ৪টা বাজে আলোচনা, তার মধ্যে ৭টা বাজে সম্ভবত জাতীয় পার্টির সাথে আলোচনা। এবং তখন আমরা কিন্তু প্রধান উপদেষ্টাকে বলেছি যে জাতীয় পার্টি হলো যে সরকারের দোসর, জাতীয় পার্টির সাথে আপনারা যদি কোনো আলোচনা করেন ভবিষ্যতে আমরা কিন্তু কোনো আলোচনায় অংশগ্রহণ করব না। জাতীয় পার্টি এবং মানে কাদের সিদ্দিকী এই সহ আমরা বেশ কিছু নাম বলেছি এবং বাইরে এসে সর্বপ্রথম আমরা এই কথাটাই বলেছি। এবং গত কয়েকদিন আগে যে আপনার ঐক্যের যে ডাক দিয়েছে, সেখানে যে আপনার নিবন্ধিত রাজনৈতিক দলের কথা বলে, নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে অন্তত মানে 60% নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কেউ জানেও না, শুনেও না, রাজনীতি তাদের কোনো অবস্থানে নেই। বরঞ্চ স্বৈরাচার বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগাস্ট বিপ্লব যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সেখানে ডাকা হয়েছে। এখন আওয়ামী লীগের জনসমর্থন জিএম কাদের মানে স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত হয়েছেন যে 50% আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের মানে জনপ্রিয়তা যদি 50% হতো, তাহলে আওয়ামী লীগ কেন 14 সালে আপনার ভোটারবিহীন নির্বাচন করেছে, কেন 18 সালে রাতের ভোট করেছে, কেন 24-এ ভোটটা মোকাবিলা করতে পারেনি? আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং আস্তে আস্তে আরও অপ্রাসঙ্গিক হয়ে যাবে। জিএম কাদের সাহেব যেই ঐক্যের ডাক দিয়েছেন, সেই ঐক্যতে যারা গিয়েছেন তারা আপনার জিএম কাদেরের কথার সাথে মানে আমরা দ্বিমত পোষণ করে বলতে চাই, আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে আমরা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছি।
অনেক অনেক।